২০২৫ সালে আপনি হয়তো চাচ্ছেন অনলাইনে নিজের একটা business শুরু করার জন্য। কেন নয়? সবাই যেখানে অনলাইন বিজনেসে নিজেদের ক্যারিয়ার গড়ে তুলছে, সেখানে আপনি কেন পিছিয়ে থাকবেন? কিন্তু আপনার যদি এই দুইটা স্কিল না থাকে, তাহলে কখনোই অনলাইন বিজনেস শুরু করা ইনিশিয়ালি কোনোভাবেই উচিত নয়। First on product sourcing. দেখেন, যে কোনো বিজনেসের জন্য প্রোডাক্ট সোর্সিং খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনার প্রোডাক্ট সম্পর্কে যদি ভালোভাবে আইডিয়া না থাকে, কোন প্রোডাক্ট নিয়ে business করবেন সেটা যদি না জানেন, কিভাবে প্রোডাক্ট সোর্সিং করতে হয় সেটা যদি না জানেন, কিভাবে প্রাইস নিয়ে কথা বলতে হয়, কিভাবে পাইকারি মার্কেট থেকে কিনতে হয় বা নিজে প্রোডাকশন করতে হয় সে সম্পর্কে যদি পর্যাপ্ত আইডিয়া না থাকে, কখনোই অনলাইন বিজনেস শুরু করা উচিত নয়। কখনোই আপনি অন্যের উপরে যদি নির্ভরশীল হয়ে business করতে চান, আপনি বেশি না, অনলি 3 মাসের মধ্যে আপনার বিজনেসে লসের শিকার হবেন এবং পরবর্তীতে দেখা যাবে যে আপনি এই business আর কন্টিনিউ করবেন না। দ্বিতীয়ত আসি, আপনার যদি প্রপার ডিজিটাল মার্কেটিং স্কিলটা না থাকে, আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ে দক্ষ না হন বা অ্যাটলিস্ট ডিজিটাল মার্কেটিংয়ের যে বিষয়গুলো রয়েছে সে সম্পর্কে যদি পর্যাপ্ত আইডিয়া না থাকে, আপনি অনলাইন বিজনেসে আসবেন না। কেননা আপনি যদি এজেন্সি বা কোনো একজন ব্যক্তির উপর নির্ভর করে আপনি আপনার মার্কেটিং বা ডিজিটালি ফেসবুক অ্যাড বলেন বা অন্যান্য প্ল্যাটফর্মে যদি অ্যাড চালাতে চান, সেক্ষেত্রে বেশিরভাগ সময়ই আপনি লসের শিকার হবেন। আপনার যদি পর্যাপ্ত আইডিয়া থাকে এই বিষয়ে, কিভাবে ফেসবুক অ্যাড রান করতে হয়, কিভাবে প্রপার মার্কেটিং প্ল্যান সাজাতে হয়, কিভাবে কন্টেন্ট আইডিয়া বের করতে হয়, তাহলে আপনি সেটা এজেন্সি দিয়ে কাজ করান আর নিজে করেন অথবা অন্য কাউকে দিয়ে করান, আপনি প্রপার কাজটা বের করে নিতে পারবেন। তাহলে কি হবে, আপনার জন্য কাজ করতে সুবিধা হবে। সো জাস্ট এতটুকুই বলবো, আপনি যদি ২০২৫ সালে অনলাইন বিজনেস শুরু করতে চান, ভুলেও এই দুইটি স্কিল ছাড়া অনলাইন বিজনেস শুরু করবেন না। এই দুইটা স্কিল শিখতে আপনার হয়তো বা সর্বোচ্চ 3 মাস সময় লাগবে। খুব ভালোভাবে যদি আপনি সময় দেন প্রত্যেক দিন, তাহলে আপনি এই স্কিলগুলো অর্জন করতে পারবেন। এই স্কিলগুলো শিখেন, তারপরে সময় নিয়ে আপনি অনলাইন বিজনেসে শুরু করতে পারেন বা এখানে আসতে পারেন। ইনশাল্লাহ ভালো কিছু হবে।